নমস্কার বন্ধুরা, Birds Lover চ্যানেলে সকলকে স্বাগতম। আমি নয়ন, ফের একটা নতুন ভিডিওতে। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। ফের একটা নতুন ভিডিওতে তোমাদেরকে এনেছি কিছু লাভবার্ড, কিছু ককাটেল বা কিছু বদ্রি পাখি। তো আপনারা যারা নতুন করে পাখি শুরু করবেন ভাবছেন, তাদের জন্য একটু কম দামে ভালো পাখি খাঁচা এনেছি ফের। লোকেশান শুরুতেই বলে দিচ্ছি, লোকেশান আছে Budgebudge স্টেশন। যারা যারা Budgebudge চেনেন না, শিয়ালদা থেকে বা বালিগঞ্জ থেকে যে Budgebudge লাস্ট অফ স্টেশন আছে, ভালো করে বলে দিলাম Budgebudge স্টেশন, ওখানে ভাইয়ের লোকেশান। আর ভাইয়ের কাছে কিছু মিউটেশনের লাভবার্ড আছে, কিছু ককাটেল আছে, হল্যান্ড বদ্রি আছে, জেপি বদ্রি আছে বা নর্মাল অর্ডিনারি বদ্রি আছে। আপনারা যেসব বন্ধুরা বদ্রি পাখি খুঁজছেন, ভালো বদ্রি পাখি কম দামের মধ্যে ভাইয়ের কাছে অবশ্যই পেয়ে যাবেন। এছাড়া আপনাদের লাভবার্ডের খাঁচা আছে, ককাটেলের খাঁচা আছে। খাঁচার কন্ডিশান খুব খারাপ না, কেননা একটু হালকা জংয়ের রাস্ট এসেছে, কিন্তু খাঁচার কন্ডিশান খুবই ভালো। আপনারা যারা কম টাকার মধ্যে খাঁচা খুঁজছেন, এই ভিডিওটা মিস করে যাচ্ছেন, একদম মিস করবেন না। ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করুন। আর আপনারা এখন যে বদ্রি পাখিটা দেখতে পাচ্ছেন, একদম ভালো করে দেখুন, কোয়ালিটিটা দেখুন, কত বড় সাইজের বদ্রি পাখি। এই বদ্রি পাখিগুলো কিন্তু খুবই ভালো হেলদি পাখি আছে, আর খুব বেশি ব্রিড করেনি, দু চারবার ব্রিড করেছে, একদম রেডি পাখি আছে। আপনারা যেসব বন্ধুরা বদ্রি পাখি খুঁজছেন, কম দামে ভালো পাখি, অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারো। আর এছাড়া আপনারা ভালো করে ভিডিওটা দেখুন। আমি এখন তাদেরকে তোমাদেরকে কিছু আমি কালেকশান দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু শুরুতে দেখতে পাচ্ছ বদ্রি পাখি আছে, এখানে কিন্তু দু দশ জোড়া বদ্রি পাখি আছে সেট আপ। আর এছাড়া তোমার লাভবার্ডও রয়েছে, ককাটেলও রয়েছে। বদ্রি পাখিগুলো দেখো খুবই হেলদি আর খুবই সাইজে বড়। হল্যান্ড বদ্রি, হেলিকপ্টার বদ্রি আছে। ভিডিওটা ভালো করে দেখুন, বুঝতে পারবেন। আর ক্রস বিটের পাখি আছে, শুরুতেই বলে দিচ্ছি, অরিজিনাল যে হল্যান্ড বা হগরমো যেটা বলি আমরা সেটা নয়, কিন্তু এটা ক্রস বিটের পাখি আছে। যেসব বন্ধুরা ক্রস বিটের পাখি খুঁজছেন তারা অবশ্যই নিতে পারেন। হ্যাঁ, অরিজিনালের থেকে কিন্তু দাম কম। আপনারা নিয়ে যদি কাজ করেন, আপনাদের যদি ভালো লাগ থাকে তাহলে আপনাদের অরিজিনাল বার হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লুটিনো ককাটেল পাখিগুলো, এখানে কিন্তু ভাঁড় লাগানো আছে, আপনারা বুঝতে পারছেন। এরা ব্রিডিং পাখি, সব ককাটেল পাখি দেখতে পাচ্ছ ভাঁড় লাগানো আছে। এরা সব ব্রিডিং পাখি, খুব সুন্দর ব্রিডিং করে। বাচ্চাও আছে ঘরের মধ্যে ককাটেলের। যারা ভাবছেন ককাটেলের সেট আপ করবো, নতুন করে ফের শুরু করব, ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারো।
তো ব্রিডিং পাখি আছে, আপনারা যেসব বন্ধুরা ককাটেল পাখি ব্রিডিং করাতে চান নিতে পারেন চোখ বন্ধ করে।
খুবই সুন্দর কিন্তু ককাটেল পাখিগুলো ব্রিডিং।
রেট কিন্তু একটু কম আছে মার্কেটের থেকে।
আর যেসব বন্ধুরা পাখি খুঁজছেন, সত্যি নেওয়ার জন্য খুঁজছেন বা পুরোপুরি সেট আপ করতে চাইছেন একটা পাখির, আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন পাখির বক্স থেকে শুরু করে খাঁচা থেকে শুরু করে টোটালি সব কিছু সেল আছে। Location Budgebudge স্টেশন, ফের একবার বলছি। আর খাঁচাগুলো কিন্তু আপনারা যদি কালার করে নিতে পারেন, ঠিক আছে, কোনো প্রাইমার লাগিয়ে যদি কালার করে নিতে পারেন, এখন আপনাদেরকে পাঁচ বছর খাঁচার গায়ে হাত দিতে হবে না। খাঁচার কোয়ালিটি যেহেতু আগের যে জালের কোয়ালিটি ছিল সেইগুলো একটু ভালো কোয়ালিটি ছিল, তা সেই জালের খাঁচা বানানো আছে। এখন জালের কোয়ালিটি খুবই খারাপ, সেই জন্য করে খাঁচাগুলো বেশি দিন হয় না। এই সেসব খাঁচাগুলো দেখবেন পুরাতন জালের খাঁচা একটুখানি হার্ড হয়, শক্ত হয়। আর সেই জন্য করে বলছি, আমি আপনাদেরকে বলবো ভাইয়ের বাড়িতে গিয়ে একবার ভিজিট করুন, কিনুন নাই বা কিনুন, গিয়ে দেখে আসুন। বাকিগুলো আমার মুখের কথায় বিশ্বাস করবেন না, আপনারা গিয়ে দেখে নিয়ে আসুন আপনাদের পছন্দ হলে। পাখিগুলো দেখতে পাচ্ছেন, বদ্রির পাখিগুলো খুবই ভালো বদ্রির পাখি, বারবার বলছি কালারগুলো খুবই সুন্দর বদ্রির পাখি। আপনারা যেসব বন্ধুরা বদ্রি পাখি কলোনি করবেন বা সেপারেট সেট আপ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করুন।